আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এখন মেডিকেল প্রিপারেশন নিচ্ছিলা, তোমাদের মেজরিটি এখন দেখা যাবে varsity তে শিফট করবা। কিন্তু শিফট করার ক্ষেত্রে অনেকেরই তোমাদের এখনো মনে হচ্ছে ভাইয়া যদি মেডিকেল এক্সাম দেই চান্স হতে পারে কি বা হবে না, এরকম অনেকের দ্বিধাদ্বন্দ্ব থাকে। তো আমি মনে করি তোমাদের অবশ্যই ব্যাকআপ হিসেবে এমনিতেও তোমাদের varsity রাখা লাগবে। এরপরেও দেখা যায় যে অনেকের মেডিকেলে চান্স পাওয়ার হয়তো এখন দেখা যাবে তোমরা মনে করতেছো চান্স হবে না বা এরকম কিছু। আমি মনে করি দেখো ভাইয়া, তুমি মেডিকেলে অবশ্যই এক্সাম দিবা, তুমি ফর্ম তুলবা, এক্সাম দিবা, সবই করবা। কিন্তু এখানে জাস্ট ব্যাকআপ হিসেবে varsity রাখবা, কারণ মেডিকেলে সিট মাত্র 5000। তোমরা যারা A+ পেয়েছো, এছাড়াও অনেকে আছে যারা A+ পাও নাই, তো তাদের কথা মাথায় রেখে varsity তেও দেখা যাবে অত সিট নাই। তো বাংলাদেশের হিসাবে এরকম একটা পরিস্থিতিতে তোমরা যেন টার্গেট রাখো যে ভাইয়া আমি ফিজিক্সটা একটু এক্সট্রা করে পড়বো, কারণ varsity তে যেহেতু ফিজিক্স একটু কঠিন করতে পারে, মেডিকেলের মতো তো মুখস্থ বিদ্যা নাও আসতে পারে। আরেকটা হচ্ছে কি, আরেকটা হলো তোমরা যারা ম্যাথ এখনো দেখা যাচ্ছে অনেকে হাতই দাও নাই, তারা একটু করে ম্যাথ করা শুরু করো। মেডিকেল প্রিপারেশন অনেক ইজি, অনেকে দেখা যায় যে মেডিকেল প্রিপারেশন সেভাবে নেয় নাই, তাও চান্স হয়ে যায়। এটা কারণ কি? কারণ হচ্ছে মেডিকেলে একটু প্যাটার্ন ধরতে পারলেই হয়ে যায়। তার মানে তুমি varsity প্রিপারেশন নেওয়ার সাথে সাথে মেডিকেলে এক্সাম দিয়ে চান্সও পেতে পারো, এটা ভাগ্যের উপর নির্ভর করে। তাও দেখা যাবে যাদের চান্স হবে না তাদের ক্ষেত্রে আল্লাহ অবশ্যই একটা প্ল্যান রাখছে, সেই প্ল্যানকে ধরে রেখেই তোমরা মেডিকেলের সাথে একটু varsity টা মিলাই পড়ে নিবা। এটা হচ্ছে আমার পরামর্শ। তাহলে varsity র জন্য তোমরা এখন টোটালি যারা হচ্ছে একটু খারাপ রেজাল্ট করছো, তোমাদের যাদের 5 মার্কে বেশি কাটা যাবে, তোমরা অবশ্যই varsity টার্গেট রাখবা। varsity র সাথে তোমরা ম্যাথ আর ফিজিক্সটাকে এক্সট্রা করে একটু পড়বা। আর বায়োলজি তোমাদের এক্সট্রা কিছু পড়তে হবে না, কেমিস্ট্রিও দেখা যাবে মেডিকেলে যেটা পড়তেছো ওটাই চালিয়ে যাও। আর যারা এখন কোর্স নেওয়ার কথা ভাবতেছো, আমি বলবো ভাইয়া তুমি কোর্স নিও না, কারণ এখন কোর্স নিয়ে তোমার যেটা মেডিকেল কোর্স আছে ওটাও তোমাদের বিফলে যাবে, আর যেটা নতুন কোর্স নেবা সেখানে অ্যাডাপ্ট হতেও তোমাদের 15 দিন এমনি চলে যাবে। তো এখন কোর্সটা নিয়ে নিজের মতো করে জাস্ট কোয়েশ্চেন ব্যাংক সলভ দাও। কোয়েশ্চেন ব্যাংকে দেখবা মেজরিটি কোয়েশ্চেন তোমাদের varsity তে যেগুলো আসে, ঢাবি চবি যেগুলো আসে না কেন সবগুলো ওখান থেকেই আসে। তার মানে কোয়েশ্চেন ব্যাংক আর ম্যাথ আর ফিজিক্সটা যদি একটু করতে পারো তাহলে মেডিকেলে যেমন একটা সিট হওয়ার চান্স থাকে, সেরকম varsity তেও একটা সিট এমনিতে হয়ে যায়। তার মানে এইটুকু করতে পারলে ইনশাআল্লাহ তোমাদের varsity প্লাস মেডিকেল দুইটাই হতে পারে। আর বাকিটা তো আল্লাহর উপরে। তো সবার জন্য আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।